Good morning. আজকের ওয়েদারটা ভালো, মেয়ে কাঁদছে, তাও আমি যাই একটু গল্প করে আসি। শরতের আকাশ খুব সুন্দর আজকে পরিবেশ, চলুন দেখাচ্ছি। আকাশটা দেখুন কত সুন্দর লাগছে আজকের আকাশটা। তাও শুভ দ্বিতীয়ার শুভেচ্ছা জানাই সবাইকে। আজকের ওয়েদারটা এদিকে তো খুব ভালো, কলকাতার কি অবস্থা আমি জানি না, আবার দেখাবো। ফোন করেছি দাদাকে, আপনাদের দাদাকে, আমার না। তো দেখানোর চেষ্টা করবো। দেখুন কত সুন্দর পরিবেশ আজকে। দাদা দুষ্টুমি করছিল, কাঁদছিল। আমি চা খাবো, খাওয়া হয়নি এখনো। মামনি আয়, চা খেয়ে নি। খেতে ডাকছে মামনি। বাবান বুনুন নিয়ে আয়। এই যে ঠাম্মা, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, বলো
Good morning.
Good, জোরে বলো।
Good morning.
হ্যাঁ, এখন কি করবো আমরা? চা খাবো তো? হ্যাঁ, আচ্ছা, তা চা খেয়ে নি, আবার আবার কথা বলছি। চাটা খাওয়া হয়নি, হবে 9টা বাজে। আমি তো দেরি করেই উঠি এখন, যেহেতু বাচ্চাটা ছোট তার জন্য। তো ভালো কাটান, ভালো থাকুন, পুজোতে সবাই আনন্দ করুক এটাই চাই। ভালো থাকবেন, নমস্কার।